গতকালের ভিডিওতে তোমাদের সাথে আমার একটা মরিচ গাছ শেয়ার করছি, একটু বড় জাতের মরিচ গাছ, আর প্রচুর পরিমাণে মরিচের স্বাদ আসছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের গাছে যে কি পরিমাণ নাগা মরিচ ধরছে, তাই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে সাথে দেশাল মরিচ ও একবার তো ধরছিল, খাওয়া শেষ, আবারও ধরছে, তাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে আপু ভাইয়েরা যে একটা নাগামরিচের ডালে বা একটা গোড়া দিয়ে, মানে যে কোনো ডালের গোড়া দিয়ে যে তিন থেকে চারটা করে আর কি মরিচ বের হয়েছে, লক্ষ্য করলে দেখতে পাবে আপু ভাইয়েরা। আর আমার এই নাগামরিচটা, আর নাগামরিচ বলো, তোমার বোম্বাই মরিচ বলো, এত ঘ্রাণ আর এত স্বাদ যা তোমাদের তোমরা না খাইলে আর কি বুঝতে পারবে না যে এত ঘ্রাণ আর এত স্বাদ। আর নাগামরিচ গাছটা যেখানে লাগাইছি, নাগামরিচ গাছটার উপরে আমার একটা নতুন আম গাছ, তোমার বাড়ি ফোর। আর এখানে কিন্তু আর কি দেশাল মরিচ, আর দেশাল মরিচের ভিতরে পার্থক্য আছে। একটা হচ্ছে আলমডাঙ্গার আর কি চিকন আর কি ঝাল ঝাল, অনেক ঝাল হয়, আর একটা আবার একটু কালো কালো হয়, সেটাও ঝাল হয়। আর প্রচুর পরিমাণ কিন্তু মানে মরিচের স্বাদ আসছে আর ফুল আসছে। এক ধর কিন্তু খাওয়া শেষ, আর এক ধর শুরু। আর আমি কিন্তু প্রত্যেকটা মরিচ গাছের গোড়ে একটা করে কুঞ্চি পুঁতে দিছি আর কি, তোমার মরিচ গাছ সাপোর্ট করার জন্য। আর এইটা কিন্তু আর এক জাতের মরিচ। আর এই তো দেখো মেপে দেখতেছি হাত দিয়ে, আর হাত দিয়ে মেপে দেখতেছি একটু বড় জিনিসও ভিডিওতে আর কি ছোট দেখা যায়, এটা কিন্তু বড় জাতের মরিচ। তোমরা যার যার হাত আর কি আন্দাজ অনুমান করলে বুঝতে পারবে। আর এই বালতির এই টবে লাগাইছি কুসর। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।